দাদা, এক মাস এখনো অতিক্রান্ত, এখনো পর্যন্ত বিচার অধরা, এবং সেই প্রসঙ্গ নিয়ে একটু জিজ্ঞাসা করতে চাই, এই যে আন্দোলনরত চিকিৎসকেরা শর্ত না দিয়ে সুবিচারের আশায় খোলা মনে আলোচনা করবেন এবং মুখ্যমন্ত্রীর সে আশা পূর্ণ হয়নি, কেন, কি মনে হয়?
না, প্রথমত মুখ্যমন্ত্রী তার একগুঁয়েমি মনোভাব। যখন তারা মেল করেছিল মুখ্যমন্ত্রীকে গত পরশুদিন যে আমরা লোক সংখ্যা নিয়ে বার্গেনিং হতে পারে, পঁয়ত্রিশ যাবে না পঁচিশ যাবে, কিন্তু সমস্তটাই লাইভ স্ট্রিমিং করতে হবে ইত্যাদি। প্রশাসনিক মুখ্যমন্ত্রী তো নিজেই প্রশাসনিক সমস্ত কিছু লাইভ স্ট্রিমিং করে, আর এটার সাথে সুপ্রিম কোর্টে কোনো সম্পর্ক নেই। সুপ্রিম কোর্টের মামলাটা কিন্তু এইটা নিয়ে নয়। সুপ্রিম কোর্টে বলছে মামলা চলছে, সুপ্রিম কোর্ট নিজের স্বেচ্ছায় কেউ কে মামলা করেছে জানি না, জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে বলেছে, এর বেশি কিছু নয়। সুতরাং এটার সমাধান কিভাবে হবে, লাইভ স্ট্রিমিং করতে অসুবিধাটা কি ছিল মুখ্যমন্ত্রী? মানুষ দেখতো, মুখ্যমন্ত্রী তো অন্য সময় করে প্রশাসনিক বৈঠক, সেটাই করতে পারতেন, কিন্তু সেটাকে পিছিয়ে দেওয়ার জন্য সর্বত পরিমাণে একটা চেষ্টা।
এই যে একদিকে মুখ্যমন্ত্রী বলছেন আন্দোলনরত চিকিৎসকদের দাবি দাওয়া মানা হবে এবং অপরদিকে লাইভ টেলিকাস্ট নয়, ভিডিও রেকর্ডিং হবে এবং সুপ্রিম কোর্টের বিচারাধীন মামলা বলে কিন্তু নবান্নের প্রশাসনিক বাধ্যবাধকতার যে প্রসঙ্গ উঠে আসছে মুখ্যমন্ত্রীর বক্তব্যে, তা কতটা যুক্তিসঙ্গত বলে মনে হচ্ছে আপনার?
না, এটা তো যুক্তিসঙ্গত না। মুখ্যমন্ত্রী, আমরা চাই এটা ডাক্তাররা একটা আলোচনার মাধ্যমে সমাধান করুক। এটা সবচেয়ে সরকারকে এগিয়ে আসতে হবে। সরকার এক মাস অতিক্রান্ত, একটা এত বড় পৈশাচিক হত্যাকাণ্ড ঘটে গেছে, এত বড় আর্থিক দুর্নীতির ঘটনা আর জি কর হাসপাতালে ঘটছে, সেটা সম্পর্কে তারা কিছু না করে তাকেই তো একবারই উদ্যোগ নিয়ে এই কাজটা করতে হবে। এর থেকে তো অন্য কোনো পন্থা নেই আর কিছু।
আর জি কর প্রসঙ্গে মুখ্যমন্ত্রী কিন্তু বলছেন জনগণ চাইলে তিনি পদত্যাগ করতে রাজি, তো কি মনে হয় এই বিষয়টি নিয়ে?
জনগণ
আর জি কর প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলছেন জনগণ চাইলে তিনি পদত্যাগ করতে রাজি, তো কি মনে হচ্ছে
না, এইগুলো মুখ্যমন্ত্রী মানে বাজারে একটা মিম চলছে না যে ও পদত্যাগ করতে, আমি চেয়েছিলাম বিনীত গোয়েল পদত্যাগ করবে বলেছে, এ পদত্যাগ করছে, আমিও চেয়ার ছেড়ে দিতে রাজি আছি। এইসব হাস্যকর কথা, এই কথাগুলো কোনো ভ্যালু আছে নাকি? আমার মনে হয় দ্রুত মুখ্যমন্ত্রী ইগো ছেড়ে সমস্ত কিছু ছেড়ে তাদেরকে বৈঠকে ডাকুক, বৈঠকে লাইভ স্ট্রিমিং হোক, আলোচনা হোক, দ্রুত এটা সমাধান হোক।
এই সিবিআই এর ভূমিকা কতটা সদর্থক?
সিবিআই এর ভূমিকাতে আমাদের কোনো আশা নেই, কারণ সিবিআই আমরা গত কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি সারদা নারদা থেকে ইলেকশনের সময় ওঠে, এবং সিবিআই তো হত্যাকাণ্ডটা তো পিছিয়ে গেছে। সিবিআই এখন সন্দীপ ঘোষের আর্থিক দুর্নীতি, ওটা ওপেন সিক্রেট, সমস্ত মানুষ জানতেন, ওটা নিয়ে এখন আলোচনার মধ্যে ঢুকে গেছে। একটা মাত্র সিভিক ভলেন্টিয়ার ধরা পড়েছে, তার বেশি আর কিছু হয়নি।
আপনার নাম?
বাসুদেব বসু।